টুলেট বিজ্ঞাপন দেখে বাসা দেখতে গিয়ে প্রতারণার শিকার হয়েছেন এক কলেজ ছাত্র। ময়মনসিংহ নগরের একটি বাড়িতে ওই ছাত্রকে আটকে মারধর করে তার কাছ থেকে মুঠোফোন, ল্যাপটপ ও পঁচিশ হাজার টাকা হাতিয়ে নেয় একটি চক্র। পরে হুমকি দিয়ে ছেড়ে দেওয়া হয় তাকে। থানায় লিখিত অভিযোগ দেওয়ার পর পুলিশ অভিযান চালিয়ে চক্রের দুই নারী সদস্যকে আটক করেছে। ভুক্তভোগী নাজমুল হাসান আনন্দমোহন কলেজ গণিত বিভাগের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী। তার বাড়ি জামালপুরের সরিষাবাড়ি উপজেলার ভুরারবাড়ি গ্রামে। বর্তমানে ময়মনসিংহ নগরের কলেজ রোডের মীরবাড়ি এলাকায় একটি মেসে থাকেন। কলেজ ছাত্র থানায় লিখিত অভিযোগ করলে পুলিশ অভিযান চালায়। কোতোয়ালি মডেল থানায় পুলিশ জানায়, আটক দুজন হলেন সাদিয়া জাহান ওরফে মেঘলা এবং ফারিয়া আক্তার ওরফে পায়েল। ঘটনা তদন্তকারী কোতোয়ালি মডেল থানার উপপরিদর্শক মাহবুব আলম ফকির জানান, এই ঘটনায় চক্রটি চার তরুণী ও চার তরুণের সম্পৃক্ততা পাওয়া গেছে। তারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী। বিভিন্ন কৌশলে প্রতারণার ফাঁদ ফেলে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছিলেন। আটক সাদিয়া জাহান তিন মাস আগে এই চক্রের একজনের সঙ্গে দম্পতির পরিচয়ে ফখরুজ্জামান টাওয়ারের বাসাটি ভাড়া নেন। আটক দুই তরুণীর কাছ থেকে ভুক্তভোগীর মুঠোফোন ও ল্যাপটপ উদ্ধার করা হয়েছে।